তুমি এসেছো কেন? দেখো এখনো রাত আছে, দেখেছো? এখনো ভোর হয়নি, আর তার মধ্যে ছেলে চলে এসেছে আমার সঙ্গে। হ্যাঁ বেটু, বললাম যে শুয়ে থাকো, কিছুতেই শোবে না, চলে এলো। আমি ঠাকুর ঘরে এলাম, ঠাকুর ঘরটা মুছে টুছে দিয়ে যাই, ও বাবা সেও সঙ্গে চলে এসেছে। আজকে ওর উৎপাত কে দেখে আর। চলো চলো চলো, আবার পরে আসবো, হয়ে গেছে, চলো। সব জায়গাতে আসা যায়। বললাম ছোটু এখনো ভোর হয়নি, তুমি শুয়ে থাকো, কিছুতেই শুনলো না। সরস্বতী পুজো বলে একেবারে ভোর ভোর মায়ের সঙ্গে উঠে গেছে। গলায় বেল্ট পরিয়ে দিয়েছি, তো বুঝে গেছে যে বাঁধা রয়েছি আমি। এখন ও নড়তেছে, মানে আমি কোথাও কিন্তু বাঁধিনি, খালি বেল্টটা লাগিয়েছি যে পুজো করতে এলেই সঙ্গে সঙ্গে, মানে যখন আমি গেটের আওয়াজ পাবো তখন আমি ওকে বেল্টটা বেঁধে দেবো। এখন খোলাই রয়েছে, কিন্তু ও দৌড়াদৌড়ি করছে না, ও ভাবছে বাঁধা রয়েছে। কি বলবো। আর তাকিয়ে আছে দেখুন কেমন করে, মুখটা একবারে শুকনো করে তাকিয়েছে। মা সরস্বতী পুজোর দিন বেঁধে দিল, এ কি কাণ্ড। বেটু তুমি নিচে যাবে? হ্যাঁ বেটু নিচে যাবে? বেটুর মন খারাপ হয়ে গেছে, বেঁধে দিয়েছি না। না বেটু মন খারাপ হয়ে গেছে। আর হ্যাঁ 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 বন্ধ করেই রাখবো, তুই চলে আয়, কিছু করবে না তোকে। না না কামড়াবে না, আমি বেঁধে রেখেছি ওই জন্য সকাল থেকে, জানি তুই ভয় পাস। এ বাবা দরজা লাগিয়ে, দরজা লাগিয়ে ছিটকা, চল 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 তাড়াতাড়ি, চল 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 চল।
তুই কাকে
হবে তো চলে গেছে, চলে গেছে, চলে গেছে, খুলে দি, খুলে দি, খুলে দি, পুজো করে চলে গেছে ঠাকুর মশাই। হ্যাঁ খুলে দি, হ্যাঁ এবারে খুলে দিলাম।
খুলে দাও না। কি বদমাশি করছিল ওকে ইয়ে দিয়ে
বদমাশি না, ও ভয় পায়,
তো ভয় পায় তো, ও যখন আসবে তখন বেঁধে দিত।
ও ভয় পায়। ও আগেই বলেছে যে কাকিমা ওকে বেঁধে রাখবে, আমি ঠিক আছে। এবার খুলে দিয়েছি বেটু।
একটু দাদাকে কুচুমুচু করে দাও, দাদাকে কুচুমুচু করে দাও একটু, একটু দাদাকে কুচুমুচু করে দাও, একটু ভালো করে, ভালো করে, ভালো করে।
আর চলো চলো চলো, প্রসাদ খাওয়া হয়ে গেছে, তার কত খাবে? আছো আছো, চলে আছো, আছো আছো।
আস্তে আস্তে
হ্যাঁ দই দেবো, দই দেবো, দেবো দেবো দেবো, চলো নিচে চলো।
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, তুমি আছো, চলো চলো।
হ্যাঁ।
এই যে দাদার হাত।
Tata tata
tata করো, টাটা করো, হাত দিয়ে টাটা করতে হয়, নাহলে হাতটা টাটা করো, টাটা করো।
টাটা।